আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয় নাই, তা হলো আমার জানুয়ারি মাসে টোটাল আমি ইনকাম কত করছি। জানুয়ারি মাসে আমি যতটুকু হিসাব করেছি, তো আমার এই রাইড শেয়ারিংয়ে মাধ্যমে আমার বাইরের খরচপাতি দিয়ে মানে যে টাকাটা আমাকে টিকেছিল আর কি প্রতিদিনের, তো আমার 28,236 টাকা আমি জানুয়ারি মাসে আমার ইনকাম। সব দিন মিলে ধরেন মাঝে মধ্যে আবার কিছুদিন গ্যাপ গেছে বা কিছুদিন আবার একটু বেশি Ride sharing করছি, সব দিন তো আর ব্লগ বানাইতে পারি নাই, তো আর কি মানে ইয়ে করলাম। তো এমনই আপনি যতটুকু পরিশ্রম করবেন তত টাকা ইনকাম করতে পারবেন। সত্যি কথা বলতে আপনি যত, এটা যে কোনো কাজের ক্ষেত্রে আপনি যত পরিশ্রম তত টাকা। আমি 28,000 টাকার মতো ইনকাম করেছি, অনেকে আছে আপনার 40-45 হাজার টাকাও ইনকাম করতে পারে Ride sharing করে, আবার অনেকে আছে 15,000 টাকাও ইনকাম করতে পারে না এক মাসে, কারণ সে পারে না। তো যার যতটুকু ই করতে পারে তার জন্য ততটুকুই। তো এই পর্যন্ত আপনাদের হিসাব দেওয়া দরকার ছিল, যারা নতুন Ride sharing করতে চান তো তাদের জন্যই বলা আর এই ভিডিওটা করা।